বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছেন। মায়ের রমজান তো চলেই এলো। তো রমজানের ইফতারির জন্যে আমি একটা ছোলা আলু রেসিপি নিয়ে এসেছি। খুবই অল্প সময়ে এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। দেখুন ছোলা আলুটা কিভাবে আমি ভুনে নিয়েছি। কম সময়ে এটা ভালোভাবে এবং খেতেও খুব ভালো লাগে, মুড়ির সঙ্গে খুবই ভালো লাগে। চপ বেগুনির থেকে আমার তো মনে হয় এই ছোলা আলু ভুনাটা দিয়ে মুড়ি খেতে ভালোই হবে। তার জন্য আমি এক বাটি ছোলা দেখুন আগের থেকেই ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। তা এক বাটি ছোলা নিয়ে নিলাম, এক বাটি আলু নিয়েছি, এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। ছোলা আলুটা এখন আমি সেদ্ধ করে নেব। এক বাটি পানি দিয়ে দিলাম এবং এতে স্বাদ মতো নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করতে সময় লাগবে না। এটা এখন আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। দেখুন এটা এখন ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নেব 10-15 মিনিটের মতো। তবে ছোলাটা আমার সেদ্ধ হয়ে গেছে, ওটাকে আমি নামিয়ে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিলাম, 3 চামচের মতো সাদা তেল দিয়ে, এটা সর্ষের তেলেও করা যায়। দুটো লঙ্কা, শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে দিলাম এবং 1.5 চামচ রসুনকে আমি থিতো করে নিয়েছি, রসুনটা দিয়ে দিলাম, বা একটু আদা থিতো করেও দেওয়া যেতে পারে। আর দেখুন হাফ বাটির মতো পেঁয়াজ, এটাকে আমি ভালো করে একটু ব্রাউন করে ভেজে নেব। দেখুন ছোলা আলুটা আমি পেঁতিতে ঢেলে নিয়েছি। দিয়ে পেঁয়াজটা দেখুন ভাজা হয়ে গেছে। এরপরে আমি ছোলা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম। দিয়ে এরপরে ভালো করে নেড়ে চেড়ে নুনটা একটু দেখে নিতে হবে, লাগলে আর একটু দেয়া যেতে পারে। এভাবে নেড়ে চেড়ে দেখুন ছোলা আলুটা খুব বেশি ভাজার প্রয়োজন হবে না, এটা হয়ে গেছে। এরপরে আমি এটা একটু ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো। প্লিজ আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবো অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।